আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দীর্ঘ এক বছর মানে কষ্টের, মানে এক বছর অনেক কষ্ট করছি, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমেও আমি জানাইছি যে এক বছর আমার মেয়েটাকে নিয়ে মানে কতটা কষ্ট করছি, তারপরে স্কুলে নিয়ে গেছি, এই যে এত দূর জার্নি নিয়ে গেছি নিয়ে আসছি, ওর পিছনে সময় দিচ্ছি, সেটার ফল আমি পেয়ে গেছি। একটা মার কাছে এর থেকে বড় পাওয়ার আর মানে এটার থেকে আর মনে হয় কোনো কিছু ইয়া নাই, সবচেয়ে মনে হয় বড় পাওয়া এটাই। তো কালকে আমার মেয়ের রেজাল্ট দিছে, আমি কালকে ভিডিও পাবলিশ করতে চাইছিলাম, ব্যস্ততার কারণে পাই নাই। আর এত পরিমাণ ঠান্ডা যে কালকে ছিল, আজকে একটু মোটামুটি ঠান্ডা কমই আছে। তো প্লাস পাইছে পাঁচজন, তার মধ্যে মরিয়ম একজন, তিন চার নাম্বারে আছে। আর মোটামুটি যেটা আশা করছিলাম তার থেকে ভালো কিছু করছে, আর তাতেই শুক্রিয়া আল্লাহর কাছে অনেক অনেক। আর এটা আমার হয়তো বা কষ্টের, মানে আমি যেটা কষ্ট করছি, শ্রম দিছি। তো আবার একটা কথা ইয়া করি যে এই রেজাল্টে কোনো কিছুই না, মাত্র প্লে থেকে নার্সারিতে উঠলো, তারপরও নিজ বুদ্ধিতে নিজের ইয়াতে ছোট থেকে একটা বাচ্চা কেমন হবে কি করবে একটু একটু হলেও বোঝা যায়, সেটা মা বাবাই বুঝতে পারে। তো সেটাই যে আমার খুবই খুবই ভালো লাগছে যে আমার মেয়েটা ভালো কিছু করতে পারছে। তারপরে একটা জিনিস আমার মেয়ের, ওর ও মেনে নিতে পারতেছে না এখনো পর্যন্ত, মানে কান্নাকাটি, ও কেন এক এক হইলো না বা দুইয়ের মধ্যে থাকলো না। বিশেষ করে তিনজনকে প্রাইজ মানে একটা করে কলম দিছে, এক দুই তিন যারা করছে, কিন্তু মরিয়ম ছিল চার নাম্বারে, ওকে দেয় নাই। এটা নিয়েও অনেক কান্নাকাটি করছে, মানে যে কান্নাকাটির কোনো শেষ নাই, আমাকে কেন দিল না, মানে কত ও নানা বুঝায়, লুৎফর ভাইয়া বুঝাইছে, সবাই বুঝায়, কিন্তু ও কিছুতেই হলো বুঝ মানতে মানে মান মানতেই পারতেছে না। তো এটা যে ওর মধ্যে আছে, এই বিষয়টা আমার খুবই খুবই ভালো লাগছে যে আমার মেয়ের এখন আজকে জেদ করে বলতেছে, কয় সামনে বার আমি নিয়েই ছাড়বো যেভাবেই হোক। তো এই জেদটা যেন ওর মধ্যে থাকে বা কাজ করে, মা হিসাবে এটাই দোয়া করব। আর বাচ্চার একটা বা আমার জীবনটা তো শেষ, সেটা তো আমি জানি, আমার ভবিষ্যৎ জীবন সবই শেষ। এখন আগামী দিনে কি হবে সেটাও আমি জানি না, সব কিছু আল্লাহর ইচ্ছা বা আল্লাহই ভালো জানে। তারপর আমি আমার মেয়ের পিছ মানে শ্রম দিব, হাল ছাড়বো না, দেখি ও শেষ কোথায় যায়, মানে কোথায় যে ঠেকে, আল্লাহ কোথায় কি করায়, আমি ওর পিছনে আছি। কারণ ওকে নিয়ে আমার অনেক স্বপ্ন, একটা মার স্বাভাবিক এটা স্বপ্ন থাকবেই, আশা থাকবে, একটা বাবা মার স্বপ্ন একটা সন্তানকে নিয়েই। তো যাই হোক, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে যে মরিয়মের কথা শুনে। তো কালকে থেকেই মানে ও টেনশনে আছে, ও কেন প্রাইজ মানে ইয়া পাইলো না, এক দুইয়ের মধ্যে থাকলো না। আর আমি তো অনেক খুশি যে আমার মেয়ের থেকে আমি আশা করছিলাম যে অনেক পিছাবে, চল্লিশ জনের মধ্যে নিম্নপক্ষে বিশের বিশের নিচে থাকবে, কারণ প্রত্যেকটা বাচ্চাই ছিল ট্যালেন্টফুল, ঠিক আছে। আর মরিয়মের থেকে এক বছরের কেউ বড়, কেউ দেড় বছরের বড়, এরকম। আর শহরের স্কুলগুলোতে বয়স করেই হলো স্কুলে দেয়। তো আমি ভাবছিলাম যে হয়তো বা পাবে না, কিন্তু সব মিলায় দেখি যে মাশাআল্লাহ আমার মেয়ে মোটামুটি করছে, ভালো করছে। আর যারা এক দুয়ে ছিল তাদের, তারা দুর্নীতি ওইটাও হয়েছে, স্কুল হবে এটাই স্বাভাবিক। মানে তারা প্রাইভেট পড়ছে, তারা পাইলেও পাস, না পাইলেও পাস, মানে তারা পাইলেও সামনে থাকবে, না পাইলেও সামনে থাকবে। ওই যে পাঁচ হাজার টাকা করে স্কুলে পড়ছে, ঠিক আছে। তো যাই হোক, এটা নিয়ে আমি ইয়া করি না। আমার মেয়ে যে ওইখানে কোচিং করে নাই, প্রাইভেট পড়ে নাই, তারপরেও যে এত দূর আগায় আছে, ওই স্কুলে টিকে এত দূর গেছে, এটাই আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। মানে টাকা দিয়ে আমার নাম্বার কিনে নেওয়ার কোনো দরকারই নেই। পাইলেও মনে করবেন যে সামনে দিবে, না পাইলেও সামনে দিবে, অতএব দরকার নেই। আমার মেয়ে বুদ্ধি খাটিয়ে যতটুকু পারবে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া, ঠিক আছে। এক বছরের কষ্টের ফল আমি হাতে পেয়েছি যখন কালকে, বলে বুঝাইতে পারবো না যে আমি কতটা হ্যাপি আর কতটা খুশি। তো সবাই আমার, আমার মেয়ের, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। সব কিছুর মালিক হলো আল্লাহ, আমি হলাম উপলক্ষ, আর আমার মাধ্যমেই হলো এই সংসারটা আপাতত চলতেছে, যদিও বা দেওয়ার মালিক আল্লাহ। তো যাই হোক, কারণ আমি যদি আমার বাবা মার পাশে না থাকতাম, জানি না আমার বাবা মার কি হইতো, মানে কি করতো বা কি হয়ে যাইতো, সেটা একমাত্র আল্লাহই জানে। বা আমিও কিছু কিছু জিনিস টের পাই, ঠিক আছে, তবে আমি প্রকাশ করি না। আমার পরিশ্রম, আমার কষ্ট সব কিছু আমার মেয়ে, আমার বাবা মার জন্য। এটা দেখে অনেকেই অনেক কথা বলে। এই যে ভিডিও করি, সংসার চালাই, দেখেন আপনারা সবাই জানেন যে আমি ছোটোখাটো একটা মানে ব্যবসা করি, ছোট, খুব ছোট ব্যবসায়ী, যেহেতু টাকা পয়সা কম সেহেতু তো এটা ছোট ব্যবসায়িক বলা চলে, তারপরেও করি। সেখান থেকে একটা কিছু একটা আসে, আমার ইউটিউব থেকে কিছু একটা আসে, সব মিলে আমার সংসারটা, আমার বাচ্চাটা ভালোভাবে খায় চলে। এটা অনেক মানুষের অনেক জ্বলাজ্বলি অনেক কিছু, যে আমি ভিডিও করে খাই, এটা করে খাইতে হবে, ঠিক আছে, এটা করে চলতে হবে, মিডিয়া জগতে কাজ করে আমার বাবা মা সবাইকে কথা শুনতে হয় শুধু এই ভিডিও করার কারণেই, ঠিক আছে। একটা মেয়ে হয়ে ঢাকা যাই, ঢাকা থেকে মাল করে নিয়ে আসি, এটা কি ভালো? মানে কত কথা। আচ্ছা বলেন তো যে আমি যে ঢাকা যাই, বাবা যায় না হলে বোন যায়, কেউ না কেউ সাথে যায়, পাবলিকলি কি সবার সাথে পরিচয়, সবার সাথেই ভালোবাসা, প্রেম? তা তো না। ভালোবাসা হয় জাস্ট একজনের সাথেই, ঠিক আছে? তো মানুষকে কত মানে কত কথার যে কৈফিয়ত দিতে হয়, কত কথা যে আমার বাবা আমাকে শুনতে হয়। আর আমি একটা মেয়ে, মেয়ে হয়ে এত কিছু করতেছি, মানে ব্যবসা করতেছি, মেয়েকে স্কুল নিয়ে যাই প্রতিদিন, তারপরে ইউটিউবে কাজ করি, সোশ্যাল মিডিয়া, এই যে ফেসবুকে ভিডিও করি, কত কথা যে শুনতে হয়, এ শোনার আর বাবা মা বাপ মা নাই, ঠিক আছে? তারপরেও মানুষের ওই যে একটা কথায় বলে না যে মানুষ জ্বলবে আমার তাতেই চলবে। আমি তো করে খাওয়াইতে পারতেছি, কিছু কিছু সন্তান ছেলে হয়েও বাবা মার পাশে দাঁড়াইতে পারতেছে না, বাবা মাকে খাওয়াইতে পারতেছে না, ঠিক আছে? আর আমি মেয়ে হয়ে পারতেছি, এটা কি অন্যায়? অন্যায় না কখনো। তবে আল্লাহ তাআলা সব বাদ হ্যাঁ, সন্তানদের হেদায়েত করুক, বাচ্চা বা বাবা মার পাশে থাকার তৌফিক দিক, বাবা মার পাশে থাকুক। বাবা মার দোয়া যদি একটা সন্তানের উপরে থাকে, সে সন্তান কোনো জায়গায় হলো আটকিবে না বা ঠেকবে না। আমার বাবা মা আমার সাথে মাঝে মাঝে অনেক রাগ দেখায়, আমি চুপচাপ থাকি। আবার আমি এমন রাগ দেখাই ওরা একটা কথাও বলে না, কারণ জানে যে আমি কেন রাগ দেখাচ্ছি। আর আমিও জানি যে আমার বাবা মা কেন রাগ দেখাচ্ছে। আমি যদি কোনো অপচয় করি কোনো টাকা পয়সা, আমার বাবা সেই রাগ সেই রকমের রাগ দেখায় যে কেন তুমি টাকা পয়সা অপচয় করবা, হ্যান ত্যান। এই যে শাসন, এই যে একটা দোয়া, অনেক সময় দেখা যায় যে আমার বাবার চোখ দিয়ে পানি, মার চোখ দিয়ে পানি, যে আমি যদি পাশে না থাকতাম বা আমি যদি তাদের দেখাশোনা না করতাম বা আমার পাশে যদি আমার বাবা মা না থাকতো, আমরা কেউ কাউকে ছাড়া চলতে পারবো না। আমার বাবা মা আমাকে ছাড়া হয়তো বা চলতে পারবে না সন্তান ছাড়া, আর আমি আমি বাবা মাকে ছাড়া চলতে পারবো না আমার সন্তান ছাড়া। তো যারা আমাকে নিয়ে নেগেটিভ চিন্তাভাবনা করেন বা করে, আমি আশেপাশের লোকের কথা বলতেছি, ভিডিও যারা আমার দেখে আশেপাশের লোক, ঠিক আছে? তো আজে বাজে চিন্তা করা বাদ দিয়ে দেন। একান্তই জীবন আমার, সব কিছু ইয়া নেওয়ার মতো আমার আল্লাহ আমাকে ইয়া দিছে। আমি যথেষ্ট বয়স হয়েছে আমার, ঠিক আছে? আঠারো বছর পর হয়ে মানে আঠারো বছরের হয়ে গেলেই তো সব কিছু সে বোঝে, যেহেতু আমার বয়সটা মোটামুটি, ঠিক আছে? তো সেহেতু আমি বুঝি, আমি নাবালক না। তো আমাকে নিয়ে সমালোচনা করা বন্ধ করে দেন, কারণ কোনটা ভালো কোনটা খারাপ সেটা আমি ভালো করে বুঝি অন্তত পক্ষে। তো আমার দ্বারা কারো কোনো দিন অন্যায় হয় নাই বা হবেও না ইনশাআল্লাহ, এটা দোয়া করবেন। পারলে মানুষের উপকার করব, না করলে না পারলে তার কোনো দিন ক্ষতি করব না। তো সব মিলে আজকের ভিডিওটা থাক মানে থাকলো, আপনাদের কাছে বললাম নিজের কিছু ব্যক্তিগত কথা, পার্সোনাল। আর আমি সত্যি কথা বলি, আমি কখনো বানোয়াট বা ইয়া করে কখনো কোনো কথা, যেটা হবে সেটাই, এতে আমার পিছনে কেউ থাকলো আমার ভিউ কমানোর কোনো দরকার নেই। আজকে ভিউ কমাবো মিথ্যা একটা থাম্বনেল টাইটেল দিয়ে, পরের দিন বলবে যে এই মেয়েটা ইয়া, দরকার নেই। হ্যাঁ, মাঝে মাঝে দুই একটা ইয়া করি, কিন্তু সত্য সত্যটা থাকে, সত্যটা প্রত্যেকটা ভিডিওর মধ্যেই থাকে। আমি আরেক এই যে আমাকে বলে যে আপু আপনি কেন রান্নার ভিডিও করেন না, হ্যাঁ রান্নার ভিডিও করি না একটা কারণেই, যে আমার পারিবারিক কিছু সমস্যা, যে আর্থিকের কিছু সমস্যা, যে আমি কুলায় উঠতে পারি না, সব মিলেই হলো ঝামেলা। এই জন্য একটা বাচ্চার খরচ দিন দিন বাড়তেছে, বাবা মার চাহিদা বাড়তেছে, আমার চাহিদা বাড়তেছে, সব মিলে দেখা যায় কি যে আমি কুলায় উঠতে পারি না। তো অবশ্যই অবশ্যই চেষ্টা করব যে আমার রান্নার ভিডিওগুলো যারা মিস করেন, যারা সবসময় দেখতেন মিস করেন, অবশ্যই জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আমি আবার শুরু করব ইনশাআল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আগের মতো আবার রেগুলার ভিডিও দিতে পারি, আগের মতো আবার রান্নাবান্নার ভিডিও নিয়ে আসতে পারি। তো সবাই দোয়া করবেন অবশ্যই। তা আমার বিশেষ করে আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। তো যে যেখানে
আলট্রামডার্ন প্রি ক্যাডেট স্কুল কর্তৃক আয়োজিত বার্ষিক ফলাফল প্রকাশ অনুষ্ঠান দু হাজার পঁচিশ অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি জনাব মাহবুব হোসেন মাইনু, প্রতিষ্ঠাতা সভাপতি আলট্রামডার্ন প্রি ক্যাডেট স্কুল ও চেয়ারম্যান মমতা মোগলহাট ফেডারেশন। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আতাউর রহমান, অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার, বাংলাদেশ সেনাবাহিনী।
যে দিছে তা ঘুরে দাও তো। আচ্ছা রেখে দাও পরে,
আমাদের মাঝে আরও উপস্থিত আছেন
রেখে দাও পরে, নাই আমার কাছে আর।
সেনা কর্মকর্তা মোহাম্মদ শাহিন আলম। উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরু জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক স্যার, দুরাকুটি বেগম কামরুন্নেছা মহাবিদ্যালয়। উপস্থিত আছেন আমার শ্রদ্ধা। আপনার সন্তানটা কখন শেখার সময়, কখন খেলানোর সময়, কখন দুষ্টামির সময়, আপনারা সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নেন, আপনার সন্তানটি তৈরি হয়ে যাবে। ঠিক আছে? তো যাই হোক, আমরা এখন ফলাফল ঘোষণা করব। তো এবারে আমাদের একটু বিশেষ আকর্ষণ আছে রেজাল্টে।
তো সব কিছু একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। আর তো কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আপনারা জানাবেন। তো আমার মেয়ে তো এখানে যে বলছিলাম প্রথমে যে কান্নাকাটি করছে, সেটার একটু পরে মানে দেখাইলাম আর কি। দেখেন যে কি জেদ আসার সময়, স্কুল থেকে আসার সময়। তো এই হলো আমার মেয়ের জেদ, ওর যেটা পায় নাই সেটা নিয়ে কান্নাকাটি। তো ইনশাল্লাহ আগামী বছরে অবশ্যই পারবে, ওটাই দোয়া করি মা হিসাবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।